ভাটিন্ডা ফলসে আসার জন্য সত্যি অনেকটা কষ্ট করেছি। ভোর তিনটের সময় ঘুম থেকে উঠেছি, চারটের সময় আমাদের বিরাটি থেকে ট্রেন ধরেছি, তারপরে দমদমে এসে দমদম থেকে বাস ধরে হাওড়ায় এসেছি। তখন পৌনে ছটা বাজে, ছটা পনেরোতে আমাদের হাওড়াতে ট্রেন ছিল। সেই সেই ট্রেনে করে এসে আমরা ধানবাদ স্টেশনে নামলাম, তখন এগারোটা বাজে, ডট এগারোটা। তারপরে আমরা এই এগারোটার সময়, মানে এগারোটা পনেরো, গাড়ির সাথে কথা বলতে বলতে প্রায় এগারোটা পনেরো হয়েছে। তো সেই গাড়ি ঠিক করে সাড়ে এগারোটা নাগাদ আমরা গাড়িতে উঠে এই ভাটিন্ডা ফলসে এসে পৌঁছালাম তখন সাড়ে চারটে বাজে। এতটা জার্নি করে আসাটা সত্যি এখন খুব সার্থক বলে মনে হচ্ছে। এখন কষ্টটা কষ্ট বলে একদমই মনে হচ্ছে না। দেখতেই পাচ্ছ এত সুন্দর জায়গা, ভীষণ সুন্দর একটা জায়গা। আওয়াজটা দেখেছো জলের? খুব খুব আওয়াজ, খুব, মানে আমি নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না আওয়াজে, এতটা জলের আওয়াজ।